দুপুরে রান্না বান্নার জন্য সবকিছু আমি এখন কুটে বেছে নেবো, কারণ সবকিছু রেডি থাকলে রান্নায় দেরি হবে না। মাছের ভর্তা বানাবো, সেজন্য আমি মাছগুলোকে সিদ্ধ করে এখানে কাটাগুলো সব বেছে নিছি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? এই মাছের ভর্তা বানানোর জন্য সবচেয়ে কঠিন পার্ট এইটাই, মাছের কাটা বাছা। তো বসে পুরো আধা ঘন্টা ধরে আমি এই কাটাগুলো বেছে নিলাম। মাছের কাটা বাছা শেষ করে তার আগে আমি আবার পেঁয়াজ মরিচগুলো কেটে রেখে দিয়েছিলাম। এখন আমি সরাসরি রান্নায় চলে এসেছি। প্রথমে আমি ছোট মাছগুলোকে মাখিয়ে দেবো। এই যে আমি এভাবে মাখাচ্ছি, আমার দাদি শাশুড়ি আমাকে খুবই ভালোভাবে এটা শিখিয়ে দিয়েছিল। বলেছিল যে তরকারি যখন মাখাবি তখন এমন কষলে কষলে মাখাবি যাতে মাখানোটাই মানে অর্ধেক রান্না হয়ে যায়। মাছগুলোকে মেখে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপরে এই তো চুলাটা অন করে দিয়েছি। এখন মাছটা হতে থাক। এখন আমি এদিকে শাকগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে দেবো। তারপরে আবার এদিকে তরকারিটা আমার প্রায় হয়ে যাওয়ার দিকে, কারণ শাকগুলো আমি অনেকক্ষণ ধরে ধুয়েছি দুই তিনবার করে। তারপরে আমি ছোট মাছটা নামিয়ে নিয়ে এখন শাকগুলো ভেজে নেব। শাকটাকে শুধুমাত্র লবণ দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নামিয়ে নিয়ে এখন তেলে দিচ্ছি, কারণ হচ্ছে আমি তেলের পারে সবকিছু পেঁয়াজ, মরিচ, রসুন, শুকনো মরিচ সবকিছু দিয়ে দেবো। বাবার বাসার রাজকন্যা শ্বশুর বাড়ি এসে রাজরানী হওয়ার থেকে না চাকরানি হয়ে যায় বেশিরভাগ। শখ করে বাবার বাসায় দুই একদিন যদি রান্না করে একটা মেয়ে, তখন বাবা মা আত্মীয় স্বজন সবাই খেয়ে হয়তো বা বাহবাই দেবে, মানে খারাপ হলেও তারা বলবে যে অনেক ভালো হয়েছে বা এটা চেষ্টা করো। কিন্তু শ্বশুর বাসায় এসে এত ভালো করে যত্ন করে যখন রান্না করা হয় তখন না সবাই খেয়ে শুধু ভুলটাই ধরবে যে এটা হয়নি ওটা হলো না, মানে এটাই আসলে নিয়ম। তোমার বিবাহিত জীবন যদি পনেরো বছর হয়ে থাকে বা বিশ বছর হয়ে থাকে, এই বিশ বছর জীবনে তুমি রান্না করতে করতে হয়তো বা অনেক এক্সপার্ট হয়ে গিয়েছো। তবে আমার মনে হয় না শ্বশুর বাড়ির মানুষের কাছে ওই এক্সপার্টটা চোখে পড়ে। শ্বশুর বাড়িতে গোটা ফ্যামিলি, শ্বশুর শাশুড়ি ননদ যা ভাসুর সবাই যদি খারাপ হয় তবুও না সেই বাসায় বাস করা যায়। তবে নিজের স্বামী যদি তোমার পাশে না থাকে আর যদি তোমার সাপোর্ট না করে তাহলে ওই সংসারে কখনো বসবাস করা যাবে না। এত শান্তির মধ্যেও যদি স্বামীর সঙ্গে তুমি পাঁচটা মিনিট ভালো করে কথা বলো, ওই পাঁচ মিনিট না মানে মনে রেখে পাঁচ বছর থেকে যাওয়া যায় আমি মনে করি। পৃথিবীতে মা বাবা আর স্বামীর মতো আসলে কেউ কখনো হবে না। তবে নিজের সন্তান, নিজের সন্তানও অনেক সময় অর্থের কাছে কিন্তু পর হয়ে যায় বা বাবা মাও পর হয়ে যায়, হয়তো বা স্বামীও সময় মতো হয়, কিন্তু না একটা মেয়ের মাথা উঁচু করে বাঁচার ক্ষেত্রে কিন্তু স্বামী সবচেয়ে আগে জরুরি। এই সমাজে তুমি যতই খারাপ হও, যতই বাজে হও, কিন্তু তোমার যদি লাখ লাখ টাকা থাকে তখন তুমি সমাজের মানুষের কাছে এমনি আপনা আপনি ভালো থাকবে। আর যখন তুমি জিরো শূন্য থাকবে, মানে শূন্য পকেটের মানুষ, তখন না তুমি হাজার সৎ হলেও মানুষ তোমাকে কখনোই দাম দেবে না। তোমরা যারা রেগুলার আমার ভিডিওটি দেখো তারা প্লিজ একটা লাইক করে দিও আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অলরেডি সব রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে দুপুরের খাবার দাবারই খেতে বসে গিয়েছি। সবসময় দুপুরবেলা আমার খেতে দেরি হয়, সবার খাওয়া আগে হয়ে যায়। যদিও বা বাসায় আমরা মাত্র তিনজন সদস্য, তো ওদের খাওয়া হয়ে গিয়েছে, আমি এখন লাস্টে একা একা খেতে বসেছি। দুপুরের খাবার শেষ করে বিকেলে একদম বসেইছিলাম। তো এই যে পাশের বাসার চাষিমাদের গাছে অনেক পেয়ারা ধরেতে আজকে আমাদেরকে আবার কয়টা পেয়ারা পেরে দিয়েছে। চাষিমাদের এই গাছের পেয়ারা অনেক ভালো লাগে, মিষ্টি, ভিতরে একদম লাল টকটকা। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।